সামান্য বৃষ্টিতেই ইংরেজ বাজার পৌরসভার তিন নম্বর, উনত্রিশ নম্বর ওয়ার্ড সহ একাধিক এলাকায় জল জমে যায়। জমে যাওয়া জল যন্ত্রণার সমস্যায় বিগত কয়েক বছর ধরে ভুক্তভোগী সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দারা। বৃষ্টির সেই জমা জল ইংরেজ বাজার নিয়ন্ত্রিত বাজার কমিটির ভিতর দিয়ে সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধার বেয়ে খাল করে মহানন্দা নদীতে ফেলা হবে। গত বছরই ট্রায়াল হিসাবে এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। এবছর এই পরিকল্পনা বাস্তবে রূপ দেওয়ার জন্য আম বাজার নিয়ন্ত্রিত বাজার সমিতি সহ মালদা শহর বাইপাস এলাকা পরিদর্শন করা হলো। উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিবনাথ গাঙ্গুলি, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির সচিব অসিত বর সহ ইংরেজ বাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। এদিন কিভাবে বিভিন্ন ওয়ার্ডে জমে যাওয়া বৃষ্টির জল ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বাইপাসের ধার দিয়ে খাল করে মহানন্দা নদীতে ফেলা হবে তা পরিদর্শনের মাধ্যমে খতিয়ে দেখা হয়।
এটা আমরা অনেক দিন ধরে সবকিছু প্রোগ্রাম করছি। আমরা মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, বিচারা মান্না কালকে কথা বলেছি, আমাদের যে ওএসডি আছেন ওনার সঙ্গেও কথা বলেছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলেছি। সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়েছে, এই যে পনেরোটা ওয়ার্ডের জল প্লাস প্রায় দশ বারোটা ভাইটাল অফিস পুরো বর্ষাতে ইনান্ডেড হয়ে যায়, এই জলটাকে আমাদেরকে বের করতেই হবে যে করে। তো এইটার জন্য আমরা এই লাইনগুলো দেখছিলাম, এই লাইনটা গিয়ে এনএইচের যে ড্রেনটা আমরা গতবার করেছিলাম ওর সঙ্গে মিলাবো, মিলিয়ে আমরা একদম ওইখানে স্লাজ পয়েন্ট তৈরি করে যে ওয়েস্টগুলোকে আমরা কন্ট্রোল করব, আর একদম ফ্রেশ জল আমরা মহানন্দার নদীতে ডিসচার্জ করব, যাতে মহানন্দা নদীতে কোনো ওয়েস্ট না যায়, তার জন্য নেট দেওয়া আদার সব করবো।
বর্ষা তো শুরু হয়ে গেছে, কবে থেকে কাজ শুরু করবে এবারে?
এর মধ্যে করব। আপনারা জানেন যে আমি যখন প্রথম চেয়ারম্যান হয়েছিলাম বিএস রোডের ড্রেনটা করেছিলাম বর্ষার মধ্যেই, তখন অনেকে বলেছিল হবে না, ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে বাড়িঘর। আমি বললাম যা বাড়িঘর ভাঙবে কম্পেনসেশন করবো। আজকে কিন্তু ওই ড্রেনটা সাকসেসফুল। কালেক্টরের ভিতর দিয়ে কোর্ট দিয়েও যেটা, সেটাও নিয়ে অনেকে আমাকে বাধা দিয়েছিল, কিন্তু ওইটাও সাকসেসফুল।
না, আজকে আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব এসেছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন। আমাদের হচ্ছে কি, যেহেতু টাউন বা এই আরএমসি এইসব এরিয়াগুলোতে জল ইয়ে হয়ে যাচ্ছে, ওয়াটার ফ্লো হয়ে যাচ্ছে, সেই জন্য একটা ড্রেন করার জন্য একটা প্রপোজাল এসেছিলো, যেটা আমরা জয়েন্টলি ভিজিট করেছি এবং ভিজিটটা পুরোপুরি সাকসেসফুল হয়েছে। এটা অতি সত্বর কাজ করলে আমরা রুট ম্যাপও করে নিয়েছি, যাতে টাউনের জল, বিশেষ করে সবাই তো পাবলিক সার্ভিস দেয়, তো পাবলিক যাতে ডিপ্রাইভ না হয় সেই জন্য মার্কেটের বা মিউনিসিপ্যালিটির জল যদি নেমে যায় সেটা সবার ক্ষেত্রেই ভালো। লোকেশান আইডেন্টিফাই হয়ে গেছে, কাজ অত শুরু হয়ে যাবে।
এই জলযন্ত্রণা থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে তৎপর পৌরসভার উচ্চপদস্থ আধিকারিকেরা। Bureau report, news today.